পটুয়াখালীর কলাপাড়ায় জয় বাংলা ক্লাবের সভাপতি রাকিব মুসল্লি সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাভার উপজেলা কমিটিতে যুগ্ম আহ্বায়ক পদ পাওয়ায় আলোচনায় এসেছেন তিনি। এ নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কলাপাড়া উপজেলার নেতাকর্মীরা ক্ষোভ প্রকাশ করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাভার উপজেলার আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক পদ পাওয়ায় রাকিব মুসল্লির বিরুদ্ধে ওঠা অভিযোগের ভিত্তিতে পদটি স্থগিত করা হয়েছে। গত তেইশ ফেব্রুয়ারি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র আল মাসুদ সজীব স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, রাকিব মুসল্লির বিরুদ্ধে ওঠা অভিযোগের সত্যতা যাচাই করতে পাঁচ সদস্য বিশিষ্ট একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। কমিটিকে বাহাত্তর ঘন্টার মধ্যে রিপোর্ট জমা দিতে বলা হয়েছে, যার ভিত্তিতে পরবর্তী সাংগঠনিক সিদ্ধান্ত নেওয়া হবে। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের অনেক নেতাকর্মীর মতো রাকিব মুসল্লি এলাকা ছাড়েন। পাঁচ তারিখের পর তিনি আত্মগোপনে চলে যান এবং পরে ঢাকার সাভারে আশ্রয় নেন। সাভারে গিয়ে রাকিব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে সম্পর্ক গড়ে তোলেন এবং সংগঠনটির সাভার উপজেলা কমিটির যুগ্ম আহ্বায়ক পদে জায়গা করে নেন। সম্প্রতি একাধিক গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে তার বিরুদ্ধে নানা অনিয়মের ও মহিপুর থানা শাখার জয় বাংলা ক্লাবের সভাপতি এবং নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত থাকার তথ্য উঠে আসে, যা সংগঠনের অভ্যন্তরে আলোড়ন সৃষ্টি করেছে। রাকিব মুসল্লি সংবাদ মাধ্যমকে বলেন, তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সপক্ষে ছিলেন, কিন্তু তার বিরুদ্ধে আনীত অভিযোগ ও প্রকাশিত সংবাদের ভিত্তিতে পাঁচ সদস্য বিশিষ্ট একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে, তবে পদ স্থগিত হয়নি। তিন দিনের মধ্যে তদন্ত কমিটির প্রতিবেদন অনুযায়ী সংগঠন যে কোনো সিদ্ধান্ত নিতে পারে। সাভার উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব মাহিদ হাসান রাফসান সংবাদ মাধ্যমকে বলেন, মহিপুর জয় বাংলা ক্লাবের সভাপতি রাকিবের বিরুদ্ধে অভিযোগ এবং প্রকাশিত সংবাদের ভিত্তিতে পদটি অস্থায়ীভাবে স্থগিত করা হয়েছে। কেন্দ্র থেকে যে সিদ্ধান্ত আসবে সেটা তারা আনুষ্ঠানিকভাবে গণমাধ্যমকে জানাবেন বলে জানিয়েছেন।